মন পাখি হায় রে আনি কি করে, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ওরে সাম্পানে নাইয়া। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নুঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নুঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর পইড়া রইছে হায় রে সারেং বাড়ির ধারে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দি রইয়া রইয়া, ওরে নীল দরিয়া।
এই মুহূর্তে আছি Sreemangal এর হাইল হাওরে। নৌকা ভ্রমণ সারাদিন ব্যাপী ছিল আমাদের ভ্রমণের পর্ব।
দুই মিনিট।